জননীं সারদাं দেবীं রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে ত্বয়ো শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহুর। প্রথমেই শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের একটি কথা দিয়ে শুরু করি। এই কথাটি আমি আমার নানান লেকচারে নানান জায়গায় বারংবার স্মরণ করি, কিন্তু পুনরাবৃত্তি করলেও এই কথাটির সৌন্দর্য রোজ নতুন নতুন করে আমাদের প্রতিভাত হয়। সেখানে বলা হচ্ছে, সেই দিন দুর্দিন নয় যেদিন মেঘাচ্ছন্ন, বরং সেই দিন দুর্দিন যেদিন শ্রীহরির কথা পীযূষ বর্ষিত হয় না। আজ বর্ষণমুখর দিন, মেঘাচ্ছন্ন, তাই একরকম দুর্দিনই বটে, কিন্তু সেই উপলক্ষে ঝামাপুকুর শ্রী শ্রী রামকৃষ্ণ সংঘে শ্রী শ্রী ষোড়শী পূজা উপলক্ষে যে বক্তব্যের আজকে আয়োজন ছিল, সেখানে আমরা শারীরিকভাবে উপস্থিত থাকতে পারছি না, কিন্তু PRANARAM Bangla চ্যানেলের মাধ্যমে আমরা আজকের সন্ধ্যাটিকে ব্যর্থ হতে দিচ্ছি না এবং শ্রী শ্রী ঠাকুর এবং শ্রী শ্রী মার এই দিব্য লীলাকে আমরা এই বর্ষণমুখর সন্ধ্যাতেও তাদের কথার পীযূষামৃত বর্ষণের মাধ্যমে আমরা একটু হলেও সার্থক করে তোলার চেষ্টা করছি। শ্রী শ্রী ষোড়শী বা শ্রীবিদ্যা ত্রিপুরা সুন্দরী দক্ষিণ ভারতের তন্ত্রমার্গের মুখ্য দেবী। মনে রাখতে হবে, রামকৃষ্ণ সংঘ ভগবান শ্রী শঙ্করাচার্যের অবদান যে দশনামী সম্প্রদায়, তাদেরই পুরী সম্প্রদায়ের অন্তর্ভুক্ত। কারণ ভগবান শ্রী রামকৃষ্ণদেবকে বৈদান্তিক মতে তোতাপুরী মহারাজ দীক্ষাদান করে এই সংঘকে ভগবান শঙ্করাচার্যের মত পথের অবলম্বন দিয়েছেন। ভগবান শঙ্করাচার্য ভারতবর্ষের চারদিকে চারটি মঠ যখন প্রতিষ্ঠা করেন, তখন দক্ষিণ ভারতের শৃঙ্গেরিতে যে মঠ স্থাপন করেন, সেই শৃঙ্গেরির প্রধান দেবী ষোড়শী ত্রিপুরা সুন্দরী শ্রীবিদ্যা, যাকে স্থানীয়ভাবে ললিতাম্বা বলেও লোকে জেনে থাকেন।
তাই দক্ষিণ ভারতের তন্ত্রমার্গ সাধারণত শ্রীকুল এবং ভারতবর্ষের পূর্ব ভাগে অর্থাৎ বাংলা, উড়িষ্যা, বিহার বা আরও আমরা একটু পূর্বের দিকে গেলে আসামের অঞ্চলে, সেখানে কালীকুলের অর্থাৎ ভগবতী কালিকার সাধনার বিশেষ তাৎপর্য দেখা যায়। শ্রী শ্রী মাকে ঠাকুর বৈশাখ মাসের অমাবস্যায়, সেটি অবশ্যই সৌর মাস অনুযায়ী, কিন্তু যেহেতু না আমাদের যেটি প্রচলিত যে রাশি গণনা, মাস গণনা, তাতে জ্যৈষ্ঠ মাসের যে অমাবস্যা পড়েছিল 1873 সালে, তাতে তিনি শ্রী শ্রী মাকে ষোড়শী ত্রিপুরা সুন্দরী মহাবিদ্যা রূপে পূজা করেছিলেন বলে কথিত আছে। এই বিষয়ে আজকে আমরা সন্ধ্যায় একটু স্মরণ মনন করব। ষোড়শী পূজা প্রায় এক মাস কাল হতে চলল, গত হয়েছে, কিন্তু এই পূজার তাৎপর্য যে কোনো দিন স্মরণ করলেই যিনি স্মরণ করেন তার মন, অন্তরাত্মা পবিত্র হয়ে যায়। শ্রী শ্রী মা ঠাকুরের সাথে তার যখন বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছেন তখন খুবই ছোট, আপনারা সবাই জানেন, প্রায় 6-7 বছর বয়স। এবং ঠাকুর পরবর্তীকালে যখন দক্ষিণেশ্বর চলে আসেন তখন দক্ষিণেশ্বরে এসে তার সাধনার পরম্পরাকে সাধারণ মানুষ বুঝতে না পেরে তাকে পাগল, তাকে উন্মাদ, তাকে উন্মত্ত বলে প্রচার করে দেয়। সেই কথা কলকাতা থেকে কামারপুকুর হয়ে জয়রামবাটি অবধি শ্রী শ্রী মায়ের কানে পৌঁছায়। 1871 সালে বর্ষাকালে ক্রমাগত জ্বর ভোগের পর মথুরানাথ বিশ্বাসের শরীর চলে যায়। ঠাকুরের এই অন্তরঙ্গ মানুষটির বিয়োগে ঠাকুর আন্তরিকভাবে ব্যথিত হয়েছিলেন। আর 1872 সালে যখন গ্রামে ঠাকুরের এই উন্মাদ অবস্থার কথা প্রচারিত হয়ে শ্রী শ্রী মাকে একরকম অতিষ্ঠ করে তুলেছে, তখন 1872 সালের ফাল্গুন মাসের পূর্ণিমায় অর্থাৎ দোল পূর্ণিমায় শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব তিথি উপলক্ষে গ্রাম থেকে অনেক লোক কলকাতায় আসছিল গঙ্গা স্নান করতে।
শ্রীশ্রীমা ঠাকুরের সম্বন্ধে এ সমস্ত কথা শুনতে পেয়ে তার জিজ্ঞাসা হয়েছিল যে ঠাকুরের কি সত্যি এরকম অবস্থা হয়েছে? তিনি স্বয়ং গিয়ে দেখবেন বলে মনস্থ করলেন। যেমন ভাবা তেমন কাজ। তিনি তার পিতা রামচন্দ্র মুখোপাধ্যায়কে জানালেন যে তিনি গ্রামের মানুষদের সাথে কলকাতায় গঙ্গা স্নানে আসতে চান, কিন্তু একা শ্রীশ্রীমাকে রামচন্দ্র মুখোপাধ্যায় ছাড়তে রাজি হন না এবং তিনিও কন্যার সাথে কলকাতায় গঙ্গা স্নানের উদ্দেশ্যে বেরিয়ে পড়েন। পথে এত দুর্গম তখন অবস্থা যে পথশ্রমে শ্রীশ্রীমার জ্বর চলে আসলো। জ্বরে তিনি চটিতে অবসন্ন হয়ে নিদ্রাগত আছেন। এমন সময় তার এক দিব্য দর্শন হয়। এক ঘোর কালো বর্ণা রমণী শ্রীশ্রী মায়ের সর্বাঙ্গে হাত বুলিয়ে তাকে নিদ্রা থেকে জাগিয়ে তোলেন। শ্রীশ্রীমা তাকে তার মনের দুঃখের কথা জানান যে তিনি দক্ষিণেশ্বরে যেতে চাইছিলেন ঠাকুরকে দেখতে, কিন্তু শরীরের এমন অবস্থা যে তিনি হয়তো আর যেতে পারবেন না। সেই ঘোর কালো বর্ণা রমণী একটি অপূর্ব উত্তর দেন শ্রী শ্রী মাকে যে আমি তোমাকে আশ্বস্ত করছি যে এখান থেকে তুমি সুস্থ হয়ে অবশ্যই তাকে দেখতে যাবে। আমি তাকে তোমার জন্যই সেখানে রেখে এসছি, আটকে এসছি। বুঝতে ভুল হয় না, সেই ঘোর কালো বর্ণা রমণী জগদম্বা কালিকা। এবং সেই রমণী আরও আশ্বস্ত করে বলেন তিনি মা শারদারই ভগিনী সমানা। এবং তারপরে আস্তে আস্তে মায়ের জ্বর আস্তে আস্তে কমে যায়, শরীর একটু সুস্থ হয় এবং শ্রী শ্রী মা এবং তার পিতা দক্ষিণেশ্বরে আসেন। প্রায় রাত্রি 9টা বেজে গেছিল সেদিন পৌঁছাতে পৌঁছাতে। তারা এসে দেখলেন যে অপূর্ব ব্যাপার, যে মানুষটির সম্বন্ধে গ্রামে পাগল উন্মাদ বলে এত কথা ছড়িয়ে পড়েছে, সেই মানুষটি কিন্তু তেমন নন। তিনি বরং শ্রীশ্রী মা এবং তার পিতাকে খুব আন্তরিকভাবে আপ্যায়ন করলেন, তার সাথে দুঃখও প্রকাশ করলেন যে এত দেরি হয়ে গেছে আসতে, কারণ তার ভরসার মানুষ মথুরানাথ আর নেই।
শ্রীশ্রী মায়ের শরীরের এই রকম জ্বরের ক্লান্ত শরীর দেখে শ্রী শ্রী ঠাকুর আর মাকে কোথাও অন্যত্র শয়নের বন্দোবস্ত করতে দিলেন না। তারই ঘরে তিনি পৃথক শয্যায় মায়ের শয়নের বন্দোবস্ত করলেন এবং সেখানেই শ্রী শ্রী মায়ের জন্য যতটুকু সেবা শুশ্রূষার দরকার ঠাকুর সেগুলি স্বহস্তে বন্দোবস্ত করলেন। শ্রী শ্রী মা বুঝতে পারলেন যে মানুষটিকে সাধারণ লোকেরা পাগল বলছে, তিনি মোটেই তেমন নন। তিনি সেই সদা হাস্যময় পরম উদার কারুণিক মানুষটিই আছেন, যেমন দেখেছিলেন ঠিক তেমনই আছেন, কোনো পরিবর্তন নেই। শ্রী শ্রী মা তারপরে দক্ষিণেশ্বরে বেশ টানা মানে অনেক দিন থাকছেন। কোনো কোনো গ্রন্থে জানা যাচ্ছে দক্ষিণেশ্বর আগমনের 3-4 মাসের মধ্যে, আবার শ্রীমৎ স্বামী সারদানন্দজি শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকায় বলছেন তা নয়, পরের বছর অর্থাৎ 1873 সালে জ্যৈষ্ঠ মাসে বা যেটি শাস্ত্রমতে আবার ওই বৈশাখ মাসের অমাবস্যা, সেই তিথিতে ফলহারিণী পূজা উপলক্ষে তাকে পূজা করেন। এখন এই পূজার বিষয়ে একটি তাৎপর্য হচ্ছে, শ্রীরামকৃষ্ণ একলাই যে তার শক্তিকে এরকমভাবে পূজা করেছেন, তার উপাসনা করেছেন তা নন। শ্রীরামকৃষ্ণের জীবন দেখলে বুঝতে পারা যায় তিনি নতুনভাবে সেই পুরাতন ভারতের সভ্যতাকে বহন করেছেন। নিজের শক্তিকে আরাধনা করা ভারতবর্ষে কোনো নতুন ব্যাপার নয়। কথিত আছে শ্রীকৃষ্ণ শ্রী রাধা যন্ত্র কুড়িয়ে পেয়ে স্বয়ং সাধন ভজন করেছিলেন। আবার শ্রীরামচন্দ্র দেবী সীতাকে উদ্ধারের জন্য বিরাট পরিশ্রম করে লঙ্কা অভিযান করেছিলেন। অর্থাৎ শক্তিকে শ্রীরাম এবং শ্রীকৃষ্ণ তার উভয়েই অত্যন্ত উচ্চ মর্যাদায় স্থাপন করেছিলেন। তাই ঠাকুর যে শ্রী শ্রী মাকে এই ফলহারিণী তিথি পূজার দিনে পূজা করছেন, এটি কোনো নতুন ব্যাপার নয়, যেন সেই ভগবান শ্রীরামচন্দ্র এবং ভগবান শ্রীকৃষ্ণের ধারার একটা কন্টিনিউটি, তাদেরই একটা আবহমান সূত্র শ্রীরামকৃষ্ণ এখানে বহন করছেন। কিন্তু তার সাথে একটি ভিন্নতা আছে। এই সেবা পুজো শুধুমাত্র শ্রী শ্রী মাকে দেবী জ্ঞান করা তাই নয়, শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের দীর্ঘ সাধন জীবন যা 12 বছরেরও অধিক ধরে চলেছিল, তার যেন সর্বস্ব অর্পণ করার দিনও এই ফলহারিণী কালিকা পূজার দিন। আমরা শ্রীরামকৃষ্ণের জীবন সম্বন্ধে একটু পড়লেই দেখতে পাই, বাল্য অবস্থা থেকেই তার তন্ময়তা, তার আধ্যাত্মিকভাবে স্ফুরণ এবং সামান্য শ্রীহরির নাম বা শিবের নাম, দেবীর নাম শুনলেই তার মধ্যে সমাধিমগ্ন হওয়ার একটা স্বাভাবিক প্রবণতা ছিল। দক্ষিণেশ্বরে এসে এই প্রবণতা আরও বাড়তে শুরু করে এবং জগদম্বাকে দর্শনের জন্য ঠাকুর অধীরভাবে প্রার্থনা করেন এবং সে অপূর্ব দিব্য দর্শনও তার হয়। কিন্তু যা হয়, ঠাকুর সাধারণ সাধকের মতো শুধুমাত্র জগন্মাতার দর্শন লাভ করেই শান্ত হননি। তিনি তার জীবনকে একটি জীবন্ত ল্যাবরেটরি হিসাবে গড়ে তুলেছিলেন, যাতে তিনি জগতের যত রকম মত পথের মাধ্যমে ভগবানের সাধন ভজন করা যায়, তাকে তিনি তার নিজের জীবনে ফলপ্রসূ করতে চেয়েছিলেন। জগদম্বার আশীর্বাদে ক্রমে ক্রমে সেই সমস্ত সাধন তার সম্পূর্ণও হয়েছিল। সনাতন ধর্মে যতগুলি পরম্পরা আছে, তন্ত্রের, বৈষ্ণব মার্গের, শৈব মার্গের, আবার প্রত্যেকটি মার্গের মধ্যে যে নানান রকম আচারের ভেদ আছে, শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর, সকলভাবেই ঠাকুর ক্রমে ক্রমে সাধন অবস্থায় উত্তীর্ণ হয়ে সেই একই সত্যে যখন পৌঁছাচ্ছেন, সেখানেও তার তৃপ্তি যেন হচ্ছে না। তারপরে তিনি সনাতন ধর্মের বাইরে তথাকথিত যে পথগুলি আছে, তাতেও ক্রমে ক্রমে আরূঢ় হয়ে সেখানেও সিদ্ধি লাভ করছেন। এই সিদ্ধিলাভ তার নিজের ব্যক্তিগত সাধনার সিদ্ধিলাভ নয়, যে প্রবল মানে অবিশ্বাসের সময় শ্রীরামকৃষ্ণের আবির্ভাব, যখন মনে হয়েছিল যে তথাকথিত বিজ্ঞানের ঝড়ের সামনে ধর্মের ভাবগুলি আর থাকবে না, শ্রীরামকৃষ্ণ সেই সময় দাঁড়িয়ে তার নিজের জীবনকে এই সমস্ত মত পথের সাধন পদ্ধতির এক জীবন্ত বীক্ষণাগারে পরিবর্তিত করে তাদের সকল ভাবেরই সর্বোচ্চ অবস্থাটিকে তিনি আত্মসাৎ করে তাদেরকে প্রমাণ করে দেখিয়েছিলেন। এবং তাই জন্যই তার মুখে যখন যত মত তত পথ এই ভাবটি জগতের মানুষ শুনতে পায়, তখন সেই কথা সত্য বলে মানুষ ধারণা করতে শেখে। এই কথা তো শুধুমাত্র মুখের কথা নয়, তিনি তার নিজের জীবনে বারংবার এই ভাবগুলিকে আত্মসাৎ করে তবেই এই অন্তিম চরণটিতে তিনি এসে মানে এই ধরনের ভাবকে সবার সামনে বলবার সাহস করেছিলেন। এক প্রবল এবং সত্যনিষ্ঠ ধর্মবিজ্ঞানীর মতো এই সমস্ত ভাবকে শ্রীরামকৃষ্ণ এমনভাবে তার নিজের চরিত্রের মধ্যে পরিস্ফুট করে তুলেছিলেন যে তাদেরকে পরবর্তী প্রজন্মের জন্য, পরবর্তী পৃথিবীর মানুষের জন্য অর্পণের একটা আধার পাত্র যেন তিনি খুঁজছিলেন। সেই আধার পাত্র তিনি দক্ষিণেশ্বরে তার ঘরের কাছেই পেয়ে গেলেন শ্রী শ্রী মা সারদা দেবীর মধ্যে। আমরা দক্ষিণেশ্বরে একদিন দেখি শ্রী শ্রী মাকে ঠাকুরের পদসেবা করছেন। মা সেই অদ্ভুত ঠাকুরকে করেন প্রশ্ন যে আমাকে তুমি কিভাবে দেখো? ঠাকুর সে অপূর্ব মন্তব্য করেন যে মা মন্দিরে আছেন, যিনি এই শরীরকে জন্ম দিয়েছেন এবং এখন যিনি নহবতে থাকছেন, তিনি আমার পদসেবা করছেন। অর্থাৎ যিনি জগদম্বা ভবতারিণী রূপে দক্ষিণেশ্বরের মন্দিরে পূজিতা হচ্ছেন, যিনি চন্দ্রমণি দেবী রূপে শ্রীরামকৃষ্ণ শরীরকে ধরাধামে নিয়ে এসছেন এবং এখন নহবতের সে ওপরের ঘরে থাকছেন, তিনি আবার শ্রী শ্রীমা সারদা দেবী রূপে শ্রীরামকৃষ্ণের পদসেবা করছেন। শ্রীরামকৃষ্ণের এই কথা কেবল কথার কথা নয়, লোক ভুলানো ছেলে ভুলানো কথা নয়। শ্রীরামকৃষ্ণের কথা সত্যের ওপরে সমর্পিত এবং তিনি এতটাই সত্য প্রতিষ্ঠ যে পরবর্তীকালে ফরহারিণী অমাবস্যার দিনে তার এই বিরাট সাধন পর্যায়ের সমস্ত ফল তিনি জগন্মাতার জীবন্ত বিগ্রহ জ্ঞানে তার স্বীয় পত্নী শ্রীশ্রীমা সারদা দেবীর চরণে সমর্পণ করেন। শ্রীরামকৃষ্ণের এই পূজা এক রহস্যের পূজা। কেন রহস্যের পূজা? প্রথমত তো অবশ্যই এই পূজায় কি হয়েছিল তার সাক্ষী খুব বেশি লোক কেউ ছিল না। সেদিন মন্দিরেও পূজা হচ্ছে, ঠাকুরের ভাগিনেও শ্রী হৃদয়রাম মুখোপাধ্যায় করছেন, কিন্তু এই ঠাকুরের ঘরে যে রহস্য পূজা হবে তার জোগাড় দিচ্ছেন মদনমোহন মন্দিরের পূজারী দিনু। রাত্রি 9টা প্রায় হয়ে গেল জোগাড় যন্ত্র করতে করতে। শ্রীশ্রীমা প্রায় অর্ধবাহ্য দশায় এসে ঠাকুরের দরজায় দাঁড়ালেন। ঠাকুর তাকে এক সুন্দর আসনের ওপরে বসতে বললেন, যাতে পূর্ব থেকেই সুন্দরভাবে আলপনা দেওয়া ছিল। শ্রীশ্রীমা সেখানে বসলেন তন্ময়ভাবে। ঠাকুর মাকে অভিসিঞ্চিত করে দেবী ত্রিপুরা সুন্দরী ষোড়শী মহাবিদ্যাকে সিদ্ধির দ্বার উন্মুক্ত করে শ্রীশ্রী মায়ের শরীর মনের মধ্যে প্রবিষ্ট হতে, প্রকাশিত হতে প্রার্থনা করলেন। সেই পূজায় কি হয়েছিল তা বলবার কেউ তেমন ছিল না, কারণ শ্রীশ্রী মাও তন্ময় অবস্থায় আর ঠাকুর তো তদ্গত অবস্থায় মানে অবশ্যই ছিলেন। যে জগদম্বা জ্ঞানে, কালী জ্ঞানে শ্রীশ্রী মাকে ঠাকুর পূজা করলেন, শ্রীশ্রীমা স্বয়ং পরবর্তীকালে অনেক জায়গায় তাকে যখন বিশেষভাবে কেউ অনুরোধ করেছেন তখন তিনি স্বীকার করেছেন যে লোকে বলে কালী। আহুস্তাম শ্রীষয় সর্বে দেবর্ষি নারদস্তথা অসিতো দেবলব্যাস স্বয়ং চৈব ব্রবীষি মে। অনেক ঋষিরা বলেছেন, আর আজকে তুমিও বলছো যে তুমিই সেই।
শ্রীশ্রীমা স্বয়ং নিজ মুখেও তার স্বরূপের কথা বলতে গিয়ে কালীর কথা উচ্চারণ করেছেন এবং সেই কালিকার প্রিয় তিথি এই অমাবস্যায় তাকে যিনি অভিষিক্ত করছেন, তাকে যিনি পূজা করছেন, তার সম্বন্ধে আবার শ্রীশ্রীমা ঠাকুরের মহাপ্রস্থানের দিনে বলছেন, ওগো আমার মা কালী গো, কোথায় গেলে? এ যেন একই দেবী জগন্মাতা কালিকা দুটি বিগ্রহ ধরে পূজ্য এবং সেই পূজ্যের পূজক রূপে একই মূর্তি দ্বিধা হয়ে সেবা পূজার এক খেলা করছেন। যে জগদম্বা শ্রী শ্রী মায়ের শরীরের মাধ্যমে নারী মূর্তিতে প্রকাশিত হয়েছেন, তিনি আবার পুরুষ মূর্তিতে শ্রীরামকৃষ্ণ মূর্তিতে আবিষ্ট হয়ে ফলহারিণী কালিকা পূজার দিনে ষোড়শী বালা ত্রিপুরা সুন্দরীর সেবা পূজা করেছিলেন। এই যে পূজা, সেই পূজা শ্রীরামকৃষ্ণের সাধনযজ্ঞের পূর্ণাহুতি ছিল। এই উক্তিটি কেবল আমার নয়, স্বয়ং শ্রীরামকৃষ্ণ পার্ষদ শ্রীমৎ স্বামী সারদানন্দজি ভক্তমালিকাতে ঠাকুরের এই ষোড়শী পূজা সম্বন্ধে বলতে গিয়ে এই কথাই বলছেন যে ঠাকুরের সাধনযজ্ঞ যেন একটা সমাপনের পথে আসলো। তারপরে একমাত্র ওই যীশুখ্রিস্টের দর্শনটি হয়েছে। তারপরে আস্তে আস্তে ঠাকুরের সাধন ভাবটির থেকে ঠাকুর আস্তে আস্তে গুরু ভাবের দিকে এগিয়ে যান। কিন্তু এরকম কিছু নয় যে ঠাকুর খুব মতলব করে তিনি আগে সাধন করবেন তারপরে তিনি জগৎগুরু হবেন, তেমন কিছু কিন্তু কোনোদিনই তিনি করেননি। শ্রী শ্রী মা বলেছিলেন ঠাকুর ত্যাগীর বাদশাহ। ফলে তিনি সর্বস্ব ত্যাগ করে, তার অহংকারটিকেও পর্যন্ত ত্যাগ করে কেবলমাত্র জগন্মাতার পুত্তলিকাবৎ তিনি আচরণ করে গেছেন। আর সেই জগন্মাতা তার মাধ্যমে এত রকম সাধন ভজন এবং পরবর্তীকালে জগৎগুরু রূপে জগৎকে আশীর্বাদ করে যাওয়ার পথ দেখানোর কাজগুলি করে গেছেন। ষোড়শ অর্থে ভারতবর্ষে একটি বিশেষ তাৎপর্য আছে। আমরা দেখি ষোড়শ উপচার, চন্দ্রের ষোড়শকলা, অর্থাৎ পূর্ণ অবস্থা।
ষোড়শ বর্ষীয়া কন্যা দেবী ললিতাম্বিকা, তিনি না বালিকা, তিনি না কুমারী, তিনি না যুবতী। তেমনি যখন শ্রী শ্রী মায়ের বয়স 20 বছর, তিনি সদ্য হয়তো যৌবনে আবির্ভূতা হয়েছেন, তখন তাকে 36-37 বছরে শ্রীরামকৃষ্ণ পূজা করছেন। যে বয়সে সাধারণ দম্পতিরা সাংসারিক ভোগের মধ্যে লিপ্ত থাকেন, সেই অবস্থায় কি দিব্যভাবে তাদের এই দিব্য দাম্পত্য তারা করে গেছেন। আজকের সভ্যতার মানুষ যারা হয়তো রামকৃষ্ণের এই ভাবটিকে সরাসরি তার তাৎপর্য বুঝতে তাদের একটু অসুবিধা হবে, কারণ একজন মানুষের পক্ষে ঠিক আরেকজন মানুষকে দেবী বা দেবতা জ্ঞান করে তাকে পূজার্চনা করা, এটি এখনকার তথাকথিত শিক্ষিতদের একটু হজম করতে অসুবিধা হয়। কিন্তু অন্তত এইটুকু ভাব আজকের প্রজন্মও নিতে পারে যে শ্রীরামকৃষ্ণের কাছে ইট, কাঠ, পাথর, দারুবিগ্রহ এই সকলের মধ্যেও যেরকম ঈশ্বরের অবস্থান তিনি পর্যবেক্ষণ করেছিলেন, তেমনি জাগ্রত মানুষের মধ্যেও তিনি করেছিলেন। তাই পরবর্তীকালে যখন তিনি বলছেন শিবজ্ঞানে জীবে সেবা, সেটি কেবলমাত্র একটি মৌখিক বাক্যের উচ্চারণ নয়। তিনি সত্যি সেবাকে, তিনি সত্যি পূজাকে দৈনিক দিনচর্যার অঙ্গ হিসাবে গড়ে তুলেছিলেন এবং সেই কারণেই এই ষোড়শী পূজা এক জীবন্ত শরীরের মাধ্যমে করে তিনি জ্যান্ত মানুষেও যে ঈশ্বরের এত প্রকাশ হতে পারে, মানুষের মধ্যেই সেই ভগবত সত্তার কি বিকাশ হতে পারে, সেটিকে আমাদের মনে আরও দৃঢ়ভাবে প্রথিত করে। শ্রীরামকৃষ্ণের মত পথে যারা আছেন তারা পৌত্তলিক নন। পৌত্তলিক বললে তাদের ভুল বলা হবে। তারা জীবন্ত জ্যান্ত নারায়ণের বা নারায়ণীর সেবক সেবিকা। শ্রীরামকৃষ্ণ আমাদের সেই পথই দেখিয়ে গেছেন। আর আমাদের যিনি আরাধ্যা, তিনি সম্পূর্ণ, তিনি ষোড়শ কলাযুক্ত ষোড়শী শ্রী শ্রী মা।
তিনি নিজে পরবর্তীকালে ঠাকুরের সম্বন্ধে বলতে গিয়ে বলছেন, ঠাকুরের জগতে সকলের ওপরে মাতৃভাব ছিল, সেই মাতৃভাবের বিকাশের জন্য তিনি আমাকে রেখে গেছেন। সেই মাতৃভাবে শ্রী শ্রী মায়ের দীক্ষার যে সর্বপ্রধান তিথি, সেই ফলহারিণী কালিকা পূজার তিথিটিকে আজকে আমরা স্মরণ করছি। পরবর্তীকালে কখনো কখনো শ্রী শ্রী মাকে জিজ্ঞাসা করা হয়েছে যে তিনি কি গুরু? শ্রী শ্রীমা বারংবার বলেছেন তিনি গুরু নন, ঠাকুরই গুরু, তিনি তো মা। ঠাকুর আমাদের মাকে এনে দিয়ে গেছেন। জগতের এক মায়ের দরকার। এই জগৎ বিজ্ঞানে সভ্যতায় হয়তো অনেক দূর অগ্রসর হয়েছে, কিন্তু মাতৃত্বের ভাবের দরকার এই জগতের কোনো দিন ফুরাবে না। এবং শ্রীশ্রীমা সেই অফুরান মাতৃত্বের এক প্রবল প্রকাশ। আজকের এই পুণ্য সন্ধ্যায় শ্রী শ্রী মায়ের সেই ষোড়শী রূপ আমাদেরকে আরও আরও বেশি করে মাতৃত্বের আস্বাদন করতে আরও একটু প্রবুদ্ধ করুক। জগতের সকলের মধ্যে যে মাতৃত্বের ভাব আছে, যার কথা বলতে গিয়ে কাজী নজরুল বলছেন, কাণ্ডারি বল ডুবিছে মানুষ, সন্তান মোর মার। আজকের এই হানাহানি কাটাকাটির দিনে আমাদের মায়ের সন্তান সর্বত্র আছেন। তাই আসুন আমরা এই মাতৃত্বের ভাবে আরও দীক্ষিত হই, শিক্ষিত হই। ওং শান্তি শান্তি শান্তি। হরি ওং তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।